ডাইনি অপবাদে দুই আদিবাসী মহিলাকে খুন করা হয় ময়ূরেশ্বরের হরিশরা গ্রামে। আজ বৈকাল 4টে নাগাদ তাদের বাড়ি গিয়ে দেখা করলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা। উল্লেখ্য, গত 10ই সেপ্টেম্বর ময়ূরেশ্বরের হরিশরা আদিবাসী পাড়ায় ডাইনি অপবাদে দুই আদিবাসী মহিলাকে পিটিয়ে মেরে ফেলার অভিযোগ ওঠে ওই গ্রামেরই বেশ কিছু মানুষের বিরুদ্ধে। আর ঠিক তারপরে প্রমাণ লোপাটের চেষ্টায় ওই দুই আদিবাসী মহিলার মৃতদেহ গ্রামেরই পাশে কাঁদরের জলে ফেলে দেওয়া হয় বলে খবর। তবে সে মৃতদেহ নজরে আসতেই নড়েচড়ে বসে ময়ূরেশ্বর থানার পুলিশ প্রশাসন। এই ঘটনার জেরে গত 14 ও 15 সেপ্টেম্বর হরিসরা গ্রাম থেকে 21 জন অভিযুক্তকে আটক করে রামপুরহাট আদালতে পাঠায় ময়ূরেশ্বর থানার পুলিশ। আর আজ বৈকাল 4টে নাগাদ সে সমস্ত মৃত আদিবাসী পরিবারের সাথে দেখা করলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা। এদিন সেই সমস্ত পরিবারের কাছে উপস্থিত হন মহিলা সমিতির পক্ষ থেকে শ্যামলী প্রধান, মাধবী বাগদি, লেখা ঘোষ ও অন্যান্য সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন গণ আন্দোলনের নেতৃত্ব জয়ন্ত ভল্লা, সামাজিক ন্যায় মঞ্চ থেকে উপস্থিত ছিলেন শিবদাস লেট সহ আরও অনেক।
পারেনি, মানে ওরা নিজে
এই যে হবে, মানে ইয়ে পর্যন্ত, খুন পর্যন্ত হবে, সেটা ওরা বুঝতে পারে না।
আমরা মনে করছি নিজে নিজে
নিজে নিজে ঘরের লোক তো।
শুধু
ও বলছে মামার ছেলে।
আমরা ওইটা বলছি।
ঘরের লোক তো।
তা ও ওর মনে যে মেরে দেবে সঙ্গে সঙ্গে, ওইটা আমরা ভাবতেই পারি।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।